বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুল হাদি ওয়াল ইশরুন, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির একুশতম দর্স। এই দর্সে আমরা আলোচনা করব মিফতাহুস সহিহাইন সম্পর্কে। এই আলোচনাগুলো আমরা সাত ভাগে ভাগ করে আলোচনা করব। নাম্বার এক, লেখক পরিচিতি। মিফতাহুস সহিহাইন এই কিতাবটি লিখেছেন মুহাম্মদ শরীফ ইবনে মুস্তফা আত-তাওকাদি। তিনি এই কিতাবের সংকলন শেষ করেছেন তেরোশো বারো হিজরিতে। দুই নম্বর আলোচনার বিষয় হলো এই কিতাবের সংকলন পদ্ধতি। লেখক এতে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত কৌলি হাদিসগুলোর আতরফ একত্রিত করেছেন এবং এগুলোকে হরফুল হিজা অনুযায়ী সাজিয়েছেন এবং প্রত্যেক হাদিসের পাশে উল্লেখ করেছেন সেই হাদিসটি কোন কিতাবে এসেছে এবং কোন অধ্যায়ে এসেছে, কোন ভাবে এসেছে, এবং সহিহ বুখারী এবং মুসলিমের প্রসিদ্ধ যে সরা গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলোর মধ্যে কোন খণ্ডে এবং কত নাম্বার পৃষ্ঠায় এসেছে সেটাকেও তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সহিহ বুখারীর দিকে নিসবতকৃত কিতাবসমূহের বিবরণ, অর্থাৎ তিনি যে ফেহরিস্টটা তৈরি করেছেন ফেহরিস্টটা কোন সংস্করণের থেকে তিনি তৈরি করেছেন সেটার বিবরণ। আলিফ, সহিহুল বুখারীর মতন মিশরে মুদ্রিত বারোশো ছিয়ানব্বই হিজরির সংস্করণ বা কাস্তালানী রহমতুল্লাহ আলাই এর সরা অর্থাৎ ব্যাখ্যা গ্রন্থ ইরশাদুস সারি মিশরে মুদ্রিত বারোশো তিরানব্বই হিজরি সালের সংস্করণ। জিম, হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই এর ফতহুল বারি মিশরে মুদ্রিত তেরোশো এক হিজরির সংস্করণ। দাল, বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই এর উমদাতুল কারি কুস্তুনতুনিয়া বর্তমান ইস্তাম্বুলে মুদ্রিত তেরোশো নয় হিজরির সংস্করণ। তিন নম্বর আলোচনার বিষয় হলো সহিহ বুখারী থেকে একটি নমুনা, যেমন বাবুল হামসাতি মাআল বা, উদাহরণস্বরূপ দুটি হাদিস। এক, উবাইয়াকুম আলা আল্লা তুশরিকু শাইআন। দুই, উবাইয়াকুম আলা আল্লা তুশরিকু বিল্লাহ। এই হাদিস দ্বয়ের সাথে উল্লেখ করা হয়েছে এই হাদিসটি কোন কিতাবে এসেছে। উল্লেখ করা হয়েছে এই হাদিসটি কিতাবুল হুদুদে এসেছে এবং সাথে উল্লেখ করা হয়েছে পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার এবং সহিহ বুখারীর যে প্রসিদ্ধ যে ব্যাখ্যা গ্রন্থ রয়েছে সেই ব্যাখ্যা গ্রন্থের কোন কিতাবে কোনভাবে এবং কত নাম্বার খণ্ডে এবং কত নাম্বার পৃষ্ঠা এসেছে সম্পূর্ণ বিষয়টা উল্লেখ করা হয়েছে।
সহিহ মুসলিমের দিকে নিসবতকৃত তথ্যসমূহ, অর্থাৎ সহিহ মুসলিমের যে ফেহরিস্টটা তৈরি করা হয়েছে সেই ফেহরিস্টটা কোন সংস্করণ থেকে তৈরি করা হয়েছে তার আলোচনা। আলিফ, সহিহ মুসলিমের মতন মিশরে মুদ্রিত তেরোশো নব্বই হিজরির সংস্করণ বা ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এর বিখ্যাত সরা, এটি কাস্তালানির সরার হাসিয়ার সাথে ছাপানো সংস্করণের উপর ভিত্তি করে রেফারেন্স দেওয়া হয়েছে। চার নম্বর আলোচনার বিষয় হলো সহিহ মুসলিম থেকে একটি নমুনা, যেমন বাবুল আহাদিসিল মাসদারিয়াতি বিকালিমাতি ইজা, যেসব হাদিস ইজা দিয়ে শুরু হয়েছে। উসুলুত তাখরিজে নমুনাটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। পাঁচ নম্বর আলোচনার বিষয় হলো কিতাবটি কিভাবে মুরাজাআত করব এবং মুরাজাআত করার পদ্ধতি কি এবং এই কিতাব থেকে আমরা কিভাবে ইস্তেফাদা গ্রহণ করব। সহিহ বুখারী এবং মুসলিম থেকে হাদিস খুঁজে বের করার পদ্ধতি খুবই সহজ। আপনি কেবল হাদিসের প্রথম শব্দ যে কোনোভাবে জেনে নেবেন, তারপর সেই লফজের প্রথম হরফের ভিত্তিতে কিতাবের নির্ধারিত জায়গায় গিয়ে হাদিসটি খুঁজবেন। এটি একটি সহজ পদ্ধতি, কারণ ফেহরিস্টটি হরফুল হিজা অনুযায়ী সাজানো হয়েছে। তবে মনে রাখতে হবে, এই কিতাবে কেবল তরফুল হাদিস উল্লেখ করা হয়েছে, সম্পূর্ণ হাদিস উল্লেখ করা হয়নি। আপনি যদি হাদিসটির পুরোটা দেখতে চান তাহলে প্রতিটি হাদিসের পাশে যেই কিতাবের নাম দেওয়া হয়েছে এবং যেই খণ্ড উল্লেখ করা হয়েছে এবং যেই বাব উল্লেখ করা হয়েছে এবং যেই পৃষ্ঠা নাম্বার উল্লেখ করা হয়েছে সেখানে গিয়ে খুঁজতে হবে। এবং যদি সরাতে খুঁজতে চান তাহলে সেই সরা যে পৃষ্ঠা এবং যেই জিলদ উল্লেখ করা হয়েছে সেখানে গিয়ে খুঁজতে হবে। যেমন ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই এর ফতুল বাড়িতে খুঁজতে পারেন, অথবা ইমাম নববী রহমতুল্লাহি আলাই এর শরহুন নববীতে খুঁজতে পারেন। সুতরাং আপনার কাছে যদি এই নির্দিষ্ট সংস্করণ থাকে তাহলে আপনি সহজেই হাদিসটা পেয়ে যাবেন, হাদিসের মূল মতনেও পাবেন এবং সরাতেও গিয়ে পাবেন। যদি উল্লেখিত সংস্করণ আপনার কাছে না থাকে বা না থাকাটাই স্বাভাবিক, তবুও আপনি হাদিসটি খুঁজে বের করতে পারবেন, তবে একটু সময় বেশি লাগবে, কারণ হাদিসের পাশে যে কিতাবের নাম দেওয়া আছে, যেমন কিতাবুল বুয়ু, অথবা যে বাবের নাম্বার দেওয়া আছে সেই বাবের নাম্বার অনুযায়ী যদি আপনি খুঁজেন তাহলে অবশ্যই সময় সাপেক্ষ হিসেবে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছয় নম্বর আলোচনার বিষয় হলো সাহাবায়ে কেরামের নামের ফেহরিস্ত। এই কিতাবের লেখক সহিহ বুখারীতে যেসব সাহাবীর মাধ্যমে হাদিস বর্ণিত হয়েছে তাদের নাম অনুসারে একটি ফেহরিস্ত তৈরি করেছেন, যা হরফুল হিজা অনুযায়ী সাজানো, এবং প্রত্যেকজন সাহাবীর নামের পাশে ওই সাহাবী কয়টি হাদিস বর্ণনা করেছেন তাও তিনি উল্লেখ করেছেন। এই ফেহরিস্তটি কিতাবের শুরুতেই সংযোজিত করা হয়েছে, কিন্তু সহিহ মুসলিম সম্পর্কিত এমন কোনো সাহাবীর সূচিপত্র তৈরি করা হয়নি।
এই কিতাবটি প্রথম ছাপানো হয় তেরোশো তেরো হিজরিতে আশ-শারিকাতু সিহাফিয়াতুল উসমানিয়া কুস্তুনতুনিয়া, বর্তমান ইস্তাম্বুল থেকে। পরবর্তীতে এই সংস্করণ পুনর্মুদ্রণ হয় দারুল কুতুবুল আলমিয়া বৈরুত থেকে তেরোশো পঁচানব্বই হিজরিতে, উনিশশো পঁচাত্তর ইসাইতে। সাত নম্বর আলোচনার বিষয় হলো এই ফেহরিসের উপর একটি মুলাহাজা। এই ফেহরিসটি এই ফেহরিসের একটি বড় ধরনের অপূর্ণতা হলো লেখক কেবল কৌলি হাদিসের ফেহরিস বা তালিকা করেছেন, কিন্তু ফেইলি হাদিসের তিনি তালিকা করেননি। যেমন ফেইলি হাদিস কমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলোর কোনো তালিকা বা ফেহরিস দেননি। এটি হাদিস গবেষকদের জন্য বড় অসুবিধা, কারণ একজন গবেষক কিভাবে সহিহাইন থেকে কোনো ফেইলি হাদিস তাখরিজ করবেন এটা এখানে জানা যাচ্ছে না, এই ফেহরিসের মাধ্যমে বোঝা যাচ্ছে না। এই ঘাটতি অবশ্য পূরণ করা সম্ভব যদি আলাদা করে ফেইলি হাদিসের একটি সূচিপত্র তৈরি করা হয়। প্রতিটি হাদিসের পাশে সাহাবীর নাম এবং যে কিতাবে এসেছে সেই কিতাবের নাম এবং বিষয়বস্তু উল্লেখ করে একটি পরিপূর্ণ ফেহরিস তৈরি করা যায়। এতে ফেইলি হাদিসগুলোর অপূর্ণতাটা কেটে যাবে, যেমনটি করেছেন সাহিবুল বুগিয়া ফি তারতিবি আহাদিসিল হুলিয়া। আজকের দর্স এ পর্যন্তই। আগামী দর্সে আমরা আলোচনা করব মিফতাহুত তারতিব লি আহাদিসি তারিখিল খতিব সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।